আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা। এর আগে আমি তোমাদের স্বাস্থ্য সুরক্ষার প্রশ্নটি দেখিয়ে দিয়েছিলাম, তোমাদের কালকের পরীক্ষায় কি কি আসবে। এখন আমরা ওই প্রশ্নগুলোর উত্তর দেখব। ১ নম্বর প্রশ্নে তোমাদের ছিল, অন্যদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কি কি সহযোগিতা করেছো তা লিখো। এর উত্তরে আমরা লিখেছি, ১ নম্বর, ক্লাসরুম পরিষ্কার রাখা, প্রতিদিন ক্লাসরুম ঝাড়ু দিয়ে পরিষ্কার করা, বেঞ্চ ডেস্কগুলিকে ধুলোমুক্ত রাখা। ২ নম্বর, ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, নিয়মিত হাত ধোয়ার অভ্যাস তৈরি করা, নখ ও চুল নিয়মিত কাটার পরামর্শ দেওয়া। ৩ নম্বর, কাজ ভাগাভাগি, প্রতিদিন পালাক্রমে সবাইকে নির্দিষ্ট কাজ দেওয়া, একসাথে কাজ করার মানসিকতা তৈরি করা। ৪ নম্বর, বর্জ্য ব্যবস্থাপনা, আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলার নির্দেশনা দেওয়া, পুনর্ব্যবহারযোগ্য ও অপুনর্ব্যবহারযোগ্য বর্জ্য আলাদা করা। ৫ নম্বর, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস প্রচার, স্বাস্থ্যকর খাবারের গুরুত্ব বোঝানো, বাইরের অপরিষ্কার খাবার এড়ানোর পরামর্শ দেওয়া। ৬ নম্বরে পরিবেশ সচেতনতা, চারপাশ পরিষ্কার রাখতে গাছ লাগানোর উদ্যোগ নেওয়া, প্লাস্টিক ব্যবহারে নিরুৎসাহিত করা। ৭ নম্বর, সচেতনতার বার্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে পোস্টার ও লিফলেট বিতরণ, বিভিন্ন কর্মশালা ও সেমিনারের আয়োজন। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের অন্যদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে কি কি সহযোগিতা করেছি তার উত্তর। এরপর আমরা ২ নম্বর প্রশ্নটির উত্তর দেখব। ২ নম্বর প্রশ্নে ছিল, সহপাঠীদের নিরাপদে থাকতে তুমি যে সকল পরামর্শ দিয়েছিলে তা লিখো। আমরা ২ নম্বর প্রশ্নের উত্তরে লিখেছি, সহপাঠীদের নিরাপদে থাকতে যে সকল পরামর্শ দিয়েছি তা নিম্নরূপ। ১ নম্বর, জরুরি নম্বর মনে রাখা, যেমন স্থানীয় পুলিশ, ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্সের নম্বর মনে রাখা, নিজের পরিবারের জরুরি যোগাযোগ নম্বর জানা। ২ নম্বর, অজানা ব্যক্তির সাথে কথা না বলা, অপরিচিত বা সন্দেহজনক ব্যক্তির সাথে কথা বলা থেকে বিরত থাকা, কাউকে ব্যক্তিগত তথ্য না দেওয়া। ৩ নম্বর, ঝুঁকিপূর্ণ স্থান এড়ানো, সন্ধ্যার পর নির্জন বা অন্ধকার স্থান এড়িয়ে চলা, জনাকীর্ণ স্থানে সাবধানতা অবলম্বন করা। ৪ নম্বর, সড়ক নিরাপত্তা, রাস্তা পারাপারের সময় ট্রাফিক নিয়ম মেনে চলা, জেব্রা ক্রসিং ব্যবহার করা। ৫ নম্বর, প্রথম সেবার জ্ঞান রাখা, সাধারণ প্রাথমিক চিকিৎসার জ্ঞান অর্জন করা, জরুরি পরিস্থিতিতে কিভাবে সাড়া দিতে হয় তা শেখা। আমরা ২ নম্বর প্রশ্নটির উত্তর দেখলাম। এবার আমরা ৩ নম্বর প্রশ্নটি দেখব। আমাদের ৩ নম্বর প্রশ্নটি ছিল, কাজে অংশগ্রহণের জন্য গ্রুপের সদস্যদের বিভিন্ন ধরনের সহযোগিতা করেছো তা ধারাবাহিকভাবে লিখো। তুমি যে কাজে অংশগ্রহণের জন্য গ্রুপের সদস্যদের যে বিভিন্ন ধরনের সহযোগিতা করেছো তা তোমাকে ধারাবাহিকভাবে লিখতে হবে। ১ নম্বর, কার্য পরিকল্পনা, কাজ ভাগ করে প্রতিটি সদস্যদের দায়িত্ব নির্ধারণ করা, কাজের জন্য সময়সূচি তৈরি করা। ২ নম্বর, সহযোগিতামূলক আলোচনা, সবার মতামত শুনে সিদ্ধান্ত গ্রহণ করা, যে কোনো সমস্যার সমাধানে একসাথে আলোচনা করা।
3 নম্বর, উপকরণ সরবরাহ, প্রয়োজনীয় উপকরণ ও তথ্য সরবরাহ করা, কাজের জন্য প্রয়োজনীয় যন্ত্রপাতি বা সরঞ্জাম এনে দেওয়া। 4 নম্বর, অনুপ্রেরণা প্রদান, সদস্যদের উৎসাহিত করা ও তাদের কাজের প্রশংসা করা, কাজ শেষ করার জন্য মোটিভেশন প্রদান করা। 5 নম্বর, ফলাফল বিশ্লেষণ, কাজের অগ্রগতি পর্যালোচনা, যে কোনো ত্রুটি সংশোধন করা। এরপর 4 নম্বর প্রশ্নে ছিল, দৈনন্দিন স্বাস্থ্য ঝুঁকির চাপ মোকাবেলায় তোমার পদক্ষেপসমূহ কী কী তা লিখো। 1 নম্বরে নিয়মিত ব্যায়াম করা, প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করা, যোগব্যায়াম ও ধ্যান করা। 2 নম্বর, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, পুষ্টিকর ও স্বাস্থ্যকর খাবার খাওয়া, প্রচুর পানি পান করা। 3 নম্বর, পর্যাপ্ত বিশ্রাম, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমানো, স্ট্রেস কমানোর জন্য মাঝে মধ্যে বিরতি নেওয়া। 4 নম্বর, পরিষ্কার পরিচ্ছন্নতা, নিয়মিত হাত ধোয়া ও ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা, জীবাণুমুক্ত পরিবেশ তৈরি করা। 5 নম্বর, মেডিকেল চেক আপ, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো, প্রয়োজনীয় টিকা গ্রহণ করা। এরপর 5 নম্বর প্রশ্নে ছিল, দৈনিক স্বাস্থ্য ঝুঁকির চাপ ব্যবস্থাপনায় তোমার বন্ধুদের কি কি সহযোগিতা করেছো তার একটি তালিকা তৈরি করো। এই তালিকায় আমরা প্রথমে লিখেছি স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস গড়ে তোলার পরামর্শ দেওয়া, নিয়মিত ব্যায়াম করার উৎসাহ প্রদান করা, মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন ও যোগব্যায়াম শেখানো, পর্যাপ্ত পানি পানের পরামর্শ দেওয়া, যথেষ্ট ঘুমের গুরুত্ব বোঝানো, নিকোটিন, মদ্যপান ও অন্যান্য ক্ষতিকর পদার্থের ব্যবহার এড়িয়ে চলার পরামর্শ দেওয়া, স্বাস্থ্য পরীক্ষা করানোর প্রয়োজনীয়তা বোঝানো। এরপর 6 নম্বর প্রশ্নে ছিল, শারীরিক পরিবর্তনে অন্যদেরকে সচেতন করতে কি কি পরামর্শ দিয়েছ তা লিখো। শারীরিক পরিবর্তনে অন্যদেরকে সচেতন করতে আমরা যা যা পরামর্শ দিয়েছি তা লিখছি। 1 নম্বর, সুষম খাদ্য গ্রহণের পরামর্শ, নিয়মিত শারীরিক ব্যায়াম করা, পর্যাপ্ত পরিমাণে পানি পান করা, স্বাস্থ্যকর জীবনযাপনের অভ্যাস গড়ে তোলা, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো, বিভিন্ন শারীরিক সমস্যার লক্ষণ সম্পর্কে সচেতন হওয়া, সঠিক পোশাক ও জুতো পরিধান করা। 7 নম্বর, শারীরিক পরিবর্তনের ঝুঁকি ব্যবস্থাপনায় পরিবার ও সেবা কেন্দ্রসমূহের সাথে সম্পৃক্ত করতে কি কি পদক্ষেপ গ্রহণ করেছো তা উল্লেখ করো। 1 নম্বরে পরিবারের সদস্যদের স্বাস্থ্য সচেতন করার জন্য আলোচনা করা, স্থানীয় স্বাস্থ্যকেন্দ্র থেকে পরামর্শ নেওয়া, নিয়মিত স্বাস্থ্য পরীক্ষা করানো, চিকিৎসকদের সাথে পরামর্শ গ্রহণ করা, স্বাস্থ্য সচেতনতা শিবিরে অংশগ্রহণ করা, স্বাস্থ্য বিষয়ক সেমিনারে অংশগ্রহণ করা। 8 নম্বর প্রশ্নে ছিল, মানসিক পরিবর্তনের ঝুঁকি থেকে মুক্ত থাকার জন্য সহপাঠীদের কি কি পরামর্শ দিয়েছ তা সঠিকভাবে লিখো। নিয়মিত মেডিটেশন ও যোগব্যায়াম করা, স্ট্রেস ম্যানেজমেন্ট টেকনিক শেখা, পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা, ইতিবাচক চিন্তাভাবনা ও মনোভাব বজায় রাখা, প্রয়োজনে কাউন্সিলরের সাথে আলোচনা করা, সময়মতো বিশ্রাম নেওয়া, সামাজিক এবং পারিবারিক সম্পর্ক বজায় রাখা।
এরপর একক কাজের একদম শেষ প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন। এখানে বলা হয়েছে মানসিক পরিবর্তনের জন্য পরিবার ও সেবা কেন্দ্রসমূহের সাথে কিভাবে সম্পৃক্ত থাকা যায় তার একটি তালিকা তৈরি করো। এর উত্তরে আমরা লিখেছি পরিবারের সাথে খোলামেলা আলোচনা করা, মানসিক স্বাস্থ্যসেবা প্রদানকারী সংস্থার সাথে যোগাযোগ করা, নিয়মিত কাউন্সিলিং সেশনে অংশগ্রহণ করা, মানসিক স্বাস্থ্য সচেতনতা প্রোগ্রামে অংশ নেওয়া, স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তোলার জন্য পরিবারের সহযোগিতা নেওয়া, সমমনা গ্রুপ বা সাপোর্ট গ্রুপে যোগদান করা, মানসিক স্বাস্থ্য বিষয়ক সেমিনারে অংশগ্রহণ করা। শিক্ষার্থীরা, আমরা একক কাজের যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নগুলোর উত্তর দেখলাম। একটু পরে আমরা দলীয় কাজের প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব ইনশাল্লাহ। তাই তোমরা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থেকো।